আজ বৃহস্পতিবার, ভারতীয় সময় অনুযায়ী ঘড়িতে এখন বাজে প্রায় ওই আটটা মতো। তো আজকে একটু সকাল সকালই রান্নাটা শুরু করেছিলাম। তো রান্নাঘরে চলে এসেছি আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar and ব্লগের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। চলুন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে আজকে ভিডিওটি আমি এখান থেকেই শুরু করলাম। তো দেখুন এখন রান্নাঘরে আছি। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে মানে শরীরটা প্রচণ্ড, কালকে আগের দিনে ভিডিওতে তোমরা তো দেখেইছো যে শরীরটা খুবই খারাপ ছিল বলেইছিলাম। তো সেই জন্য মানে তার একটা চোখে মুখে ভাব তো দেখতেই পেলে, আশা করি বুঝতেই পেরেছো। আর আজকে সেই জন্য কী বলতো শরীরটা একটু দুর্বলই আছে, তো একেবারেই রান্না করতে ভালো লাগছে না। তাই জন্য ভেবেছি যে আজকে একটু হালকা পাতলা এবং ভাতে ভুতের ওপর দিয়ে চালাবো। তো সকালবেলা দেখো এখানে এসে রান্নাঘরে হচ্ছে ফার্স্টে ছেলের জন্য রেডি করে নিয়েছিলাম হচ্ছে একটু খিচুড়ি। ওকে সকালবেলা ফার্স্টে উঠেই ফ্রেশ করে দিয়েছি, তারপরে ওকে একটু খাইয়ে দিয়েছিলাম যে কমপ্লেন খায় ও, সেই কমপ্লেনটা। তারপরে এখন বাজে সাড়ে আটটা মতো। তো এখন সমস্ত কিছু রেডি টেডি করে নিয়ে শুরু করলাম সাড়ে আটটা মতো। তো এখন বাজে তখন মানে এসে তারপরে ওর খিচুড়ি একটু বসিয়েছিলাম হালকা পাতলা করে। তার আগে সমস্ত এই যে জিনিসগুলো রেডি করে নিয়েছিলাম, বানাবো হচ্ছে কুমড়োর ছক্কা রুটি দিয়ে খাওয়ার জন্য। তো দেখো ওদিকে রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর বাটার এবং ছোলা, কাঁচা ছোলা যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো অঙ্কুরিত হয়ে গেছে। তো সমস্ত কিছু হাতের কাছে নিয়ে একেবারে রেডি করে দিয়েছি। তো তার আগে করে নিয়েছি হচ্ছে ছেলের খিচুড়ি, যেটা আমি আর তোমাদের সঙ্গে মানে কড়াটা শেয়ার করতে পারিনি। তো খিচুড়িটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিকে এখন এদিকে কুমড়ো ছক্কাটা বসিয়ে দিয়েছি। এটা বিশেষ কিছু দিয়ে করবো না, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু আদা বাটা এই দিই, আর নুন হলুদ যা লাগে একটুকু দিয়েই করবো। আর শেষে একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে এই কুমড়োর ছক্কাটা। আর কুমড়ো ছক্কায় বিশেষ বিশাল কিছু মশলাপাতি দিলে ভালোও লাগে না। আর এই যে দেখছো কাঁচা লঙ্কা বাটা, ওটা সেই যেদিন সেই মোমো করেছিলাম না, সেই রবিবার দিন, সেই দিনের মানে ওগুলো বেটে রেখে দিয়েছিলাম অনেকটা করে।
এখানটা
আর রবিবার দিন সেই দিনেরই ওই আদা বাটা ওগুলো নিয়েছি।
ঠিক আছে, নাও এখানে
আর এই যে দেখো ছেলেকে এখন একটু খিচুড়ি খাইয়ে নেব।
ঠিক আছে।
আর এই যে জলখাবারে আমি এখন নিয়ে নিচ্ছি হচ্ছে ছোটো ছোটো কয়েকটা রুটি করেছি। তো এই তিনটে রুটি নিয়েছি আমি, ছোটো ছোটো সাইজের রুটি রুটি তাই তিনটে নিয়েছি। আর এই যে দেখো একটু বেশি করে কুমড়োর ছক্কা নেব, কারণ তরকারিটা না আমার একটু বেশি লাগে, মুড়িতেই বলো বা এই রুটিতেই বলো একটু বেশি পরিমাণে হলে ভালো হয়। আর এই যে দেখো তোমাদেরকে বললাম না আজকে একটু সিদ্ধ সিদ্ধ ভাত করব, তো এই যে একটু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তো ডিম খাবো আর ডাল করেছি। আর ওই যে ছেলের জন্য দিয়েছি হচ্ছে
কি বার করছিস কেন?
রঙগুলো পিছনে ব্লকগুলো কত ছড়িয়েছিস দেখ, ব্লকগুলো তুলে নে, তুলে রেখে দে ব্লকগুলো।
ওখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে, ওই যে ব্লকগুলো দেখা যাচ্ছে, ওগুলো কোটোয় তুলে রেখে দাও।
ছেলেকে একটু ডাল আর ওই যে ঢ্যাঁড়স দেখলে না, ওই গোটা ঢ্যাঁড়স দুটো ভাতে দিয়ে দেবো, ওই দুটো দিয়েই মেখে খাওয়াবো। আর আলু ভাতে দিয়েছি আর ডিম সেদ্ধ, এই দিয়ে আজকে চালাবো বুঝলে তো। আজকে না খুব একটা ভালো লাগছে না রান্না বান্না করতে, প্রত্যেক দিন কি একই রকম রান্না বান্না আর বিশাল কিছু করতে ভালো লাগে বলো তো। আর আমরাও ওইভাবেই খাবো, ডিম সেদ্ধ আর ডাল আর একটু কী বলো তো পেঁয়াজ দিয়ে আলু ভাতে মাখবো ফুটিয়ে, ওইটা না ডালের সাথে বেশ লাগে, অনেক দিন খায় না, তো সেই জন্য ভেবেছি আজকে একটু এরম করে মাখবো। কালকে একটু না ঢ্যাঁড়স দিয়ে সর্ষে পোস্ত করেছিলাম, তো ওইটা রয়ে গেছে ফ্রিজে, ওইটাও নিয়ে নেব। সেরে নিয়ে আমি এখন এদিকে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করতে। তো সকালবেলা না আজকে বললাম না তোমাদের যে শরীরটা একটু খারাপ ছিল, মানে সর্দি কাশি, মানে ওই রকমের জন্যই আর কি শরীরটা দুর্বল হয়েছিল, তা তার জন্যই মানে শরীরটা ভালো লাগছিল না। আর সকালবেলা উঠে না এই বিছানাটা আমি পরিষ্কার করিনি আজকে, তো সকালবেলা উঠে আগে একটু যা হোক করে বিছানাটা সরিয়ে দিয়ে মানে কোনো রকমে মানে ব্যাগার ঠেলা যেটা বলে আর কি করে আমি ড্রেসটা চেঞ্জ করি চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিয়েছি আজকে। তারপরে এই স্নান করার আগে না বিছানাটা তুলে রেডি করে নিচ্ছি। আর এদিকে দেখো বৃহস্পতিবার, তো সেরকম কিছু ঝাড়া মোছাও করবো না, আর তাছাড়া তো শরীরটা খারাপ বললামই। তো এই হাত ঝাড়ুটা যেটা কিনেছিলাম কদিন আগে তোমরা তো দেখেইছো, এই হাত ঝাড়ুটা দিয়ে জাস্ট হালকা হাতে এই জানালা বা এই হাত যেগুলো আর কি কাছে পিঠে আছে সেই ঝুলগুলো আজকে একটু ঝেড়ে নেব। বেশ কয়েকদিন মানে এক সপ্তাহ হলো তো এই ধরনের ঝুলগুলো না খুব একটা ঝাড়া হয়নি, তো সময়ও পাইনি বলতে পারো, ছেলের পরীক্ষা ছিল, তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে, বা আমার আত্মীয়রা এসেছিলো, তো এই সমস্ত কাজ করা হয়নি। তো এইগুলো এখন আজকে একটু হালকা হাতে জাস্ট ঝেড়ে নেব, যেগুলো আর কি হাতের কাছে পাচ্ছি। কোনো কিছুই না এক নাগাড়ে বা একভাবে ভালো লাগে না জানো তো, মানে সেটা রোদই হোক বা বৃষ্টিই হোক যেটাই হোক, মানে একভাবে কোনোটাই ভালো লাগে না। তো এত বৃষ্টি হচ্ছে কদিন ধরে, আর আজকে সকালের কথা তো বলোই না, মানে আজকে সকালে মানে সকাল থেকে বোধহয় ভোর থেকে আরম্ভ হয়েছে আমি জানি না, এত বৃষ্টি হয়েছে। আর দশটা নাগাদ তো এত বৃষ্টি এত বৃষ্টি, তো তো আমার হাজব্যান্ড ভাবলো একটু বাইরে বেরোবে, ছেলেটাকে নিয়ে একটু বাজারে যাবে, তো দশটা সাড়ে দশটার দিকে তো বেরোতেই পারলো না, এত বৃষ্টি, শেষে বিকালের দিকে বেরোতে হলো। তো দেখো তোমাদের সঙ্গে গল্প টল্প করতে করতে আমি এখন এগুলো ঝাড়া মোছা আমার হয়েও গেছে অলরেডি। আর এই যে দেখো দরজার পিছনগুলো না, এগুলো বেশ অনেক দিন ঝাড়া হয় না, তো এই দরজার পিছনে যে খাঁজগুলো দেখছো এগুলোতে না বেশ ধুলো জমে, তো সেই জন্য মাঝে মাঝে এখন ঝেড়ে নিচ্ছি, আবার কিছুদিন পর ঝেড়ে নেব। আর এই যে দেয়ালে এই কার্টুন দুটো দেখছো, পুতুল দুটো, এই দুটোতেও বেশ ধুলো জমে। আর কি বলবো বলো তো, আমার এই বাড়িতে এতই ধুলো হয় যে একদিন যদি ঝাঁট না দেওয়া হয় মনে হবে যেন কতদিন ঘরে ঝাঁটা না ন্যাতা পড়েনি।
ঝাঁট দেওয়াই হয়নি। তো কী বলবো বলো, কোথা থেকে যে এত ধুলো আসে তো যা বুঝতেই পারি না আমি। আর আজকে না মানে ছেলেটাকে মানে আমার ছেলেকে তূর্ণকে একটু খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম। অন্যদিন না ও খিচুড়ি খায় না, সকালের দিকে মুড়ি টুড়ি খায়। তো সেই জন্য না আজকে একটি ওকে একটু বেলার দিকেই খাওয়াবো ভেবেছি। আর সেই ফাঁকে আমি এখানে স্নান টান সেরে নিয়েছি আর তারপরে কিছু কাজকর্ম নিয়ে বসেছি। আর গৃহিণীদের তো ধরো সংসারের কাজকর্ম প্রায় একরকমই হয়ে থাকে, এটা তো বলার কিছু নেই, তোমরা সকলেই হয়তো যারা গৃহিণী জানো। তো আমাদের সংসারের কাজকর্মের রুটিন প্রায় একই রকম হয়ে থাকে, তার মধ্যেই যারা কিছু আলাদা রকম করে থাকে তাদের একটু আলাদা রকম হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখতে তো প্রায় ভালোই লাগে আমাদের প্রত্যেকেরই। কথাতেই আছে আগে আগে দেখনদারি পরে গুণ বিচারি। তো দেখনদারি তো ঘরবাড়ির ক্ষেত্রে বেশি ভালোই লাগে বা প্রযোজ্য বলতেই পারো। তো সেই জন্য আমি চেষ্টা করি যতটা সম্ভব বা যতটা শরীরে কুলায় বা সার দেয় ঠিক ততটাই করতে। তার উপরে কিছু করতে গেলে না শরীর আজকাল আর সাথ দেয় না, ভালো লাগে না, যতটুকু সাথ দেয় ততটুকুই করি। তো চলো দেখো এইদিকে আমি কি বলো তো আজকে মুদিখানার ফর্দটা করে নিলাম, কারণ মুদিখানাটা তো মাস পড়লেই এই যে মানে জুলাই মাস শেষ হয়ে গেল, এবার তো আগস্ট মাস পড়তে চললো। তো আগস্ট মাস পড়লেই দু তিন চার তারিখের মধ্যে না আমাদের মুদিখানাটা চলে আসে। খুব যদি অসুবিধা না হয় তাহলে ডিলে হয়, তা নাহলে ডিলে হয় না। তো মুদিখানাটা চলেই আসে। তো এবার কী বলো তো, প্রত্যেক মাসে যে সব কিছু আনতে হয় এরকমটা নয়, কারণ প্রত্যেক মাসে সব কিছু ফুরায় না, কিছু কিছু জিনিস উদ্বৃত্ত থেকেই যায়, তো সেগুলো বাদ দিয়ে টুকিটাকি আনায়। তো চলো এগুলো এখন আমি এখানে আমাদের যে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো আর কি ফর্দটা করে রেখে দিলাম।
গুড আফটারনুন, গুড ইভিনিং বলাই ভালো, সন্ধে প্রায় হয়েই গেছে। তো এই যে দেখো একটু গরম গরম লিকার চা নিয়ে এসেছি, তো আর একটা বিস্কিট। প্রচণ্ড পরিমাণে মাথাটা ধরেছে আজকে দুপুরবেলা, একটু রেস্ট পাইনি, মানে জাস্ট একটু শুয়েছিলাম। তো ছেলেও ঘুমায়নি, আমারও আজকে ঘুম হয়নি, তো সেই জন্য মাথাটা প্রচণ্ড পরিমাণে ধরেছে। আর তোমাদের দাদাভাই গেছে এখন একটু বাজারে, তো চপ আনবে, চপ বা ভেজিটেবিল কিছু একটা আনবে বলেছে, দেখা যাক কি আনে। আর সেটা দিয়েই একটু মুড়ি ফুড়ি খাবো ভাবছি। তার আগে একটু বিকেলবেলা এই যে লিকার চা নিয়ে বসেছি। আর আজকে মুদিখানার ফর্দটা করে নিলাম, কারণ কি বলতো মাসের শেষ হয়ে গেছে, আর দু একদিনের মধ্যে হয়তো মুদিখানাও যাবে। আর কী বলতো তখন আর সময় পাবো না, আর সময় পেলেও কী বলতো এত টাইম করে আমাকে বলবে, তো চাটা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে। তো কী বলতো এমন টাইমে আমাকে জানাবে যে আজকে যাচ্ছি, তখন আমার না সময় থাকবে, হয়তো রান্না করছি, বলবে আজকে মুদিখানা যাব, তো ব্যাস আমার তখন আর মানে সময় হবে না ফর্দটা করার। তো সেই জন্য আমি কী করি বলতো, মানে মাস শেষ হলেই আমি যাক বা না যাক, দেখে দেখে আগে ফর্দটা করে রেখে দিই, যা লাগবে না লাগবে আমার বা ছেলের আর মোর রান্নাঘরের কিছু কিছু জিনিস বা আমার শাশুড়ি মার কিছু কিছু জিনিস যা মানে টুকিটাকি লাগে মুদিখানায় যেগুলো আসে মোটামুটি করে রেখে দিই। তারপরে যখন যাবে যাবে। তো আমাকে এমন হুট করে বলে না, তোমাদের দাদাভাই একটা বাজে স্বভাব আছে যে মানে কোথাও গেলেই হুট করে সঙ্গে সঙ্গে বলবে, মানে সেটা আমার আবার আমি আবার রেডি হয়ে উঠতে পারি না। তো আমি এত রেগে যাই যে আমাকে তুমি এইভাবে বললে আমি কোথাও যাব না। তো যাই হোক, মুদিখানার ফর্দটাও আজকে বসে বসে করছিলাম, তোমাদেরকে তো একটু আগেই দেখালাম। আর এই যে এখন চা খাই, আর সন্ধেবেলা চপ আনবে বলেছে, তো দেখা যাক চপ বা ভেজিটেবিল যাই পাক, যদি পায় আনবে, আনলে একটু মুড়ি ফুড়ি খাবো।
এই যে তোমরা তো দেখলেই মুদিখানার ফর্দ করে নিয়েছি। তারপরে সংসারের সমস্ত কাজকর্ম যা কিছু থাকে তার মাঝখানেই কী বলো তো নিজের জন্য একটু সময় না বার করলে না নিজের মনটা ফ্রেশ লাগে না আর ভালোও লাগে না, জানো তো। কারণ মনে হয় যে সারাদিনের পরিশ্রমের পর নিজেকে যদি একটু ক্লিন রাখতে না পারি তাহলে কেমন যেন নিজেকে মানে ঠিক ভালো লাগে না, নিজেকেই নিজে ভালো লাগে না। তো সেই জন্য সারাদিন পর একটু সন্ধেবেলা ভাবলাম একটুখানি নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, বা সারাদিনে যখনই একটু টাইম পাই তখনই একটু নিজেকে ক্লিন করে নিই বা চুল টুল আঁচড়ে একটু ফ্রেশ হয়ে নিই। তো দেখো এখন আমি এই যে চুল টুল আঁচড়ে একটু সন্ধ্যাবেলা একটু সিঁদুর পরে নেবো, তারপরে সন্ধ্যাবাতি দেবো। তো কাজের তো শেষ নেই, তাই না? মানে তুমি একটুখানি পাঁচ মিনিট যদি নিজেকে টাইম দাও, তার পিছনে এখন টা মানে কাজ রয়েছে আধ ঘন্টা। তো যাই হোক, তবুও নিজের জন্য তো দু পাঁচ মিনিট রাখতেই হয়। তো এখন একটু করে নিচ্ছি, কারণ হচ্ছে ছেলে বাড়িতে নেই, জানো তো, মানে আমি এখন ফাঁকা টাইম পেয়েছি, ছেলে এখনও আসেনি। ওই যে তোমাদের একটু আগে বললাম না যে চপ বা ভেজিটেবিল আনবে মুড়ি খাবো, তো এখনও নিয়ে এসে পৌঁছায়নি, ছেলে গেছে বাবার সাথে। তো এই ফাঁকে আমি একটুখানি মানে এই বিছানাগুলো একটুখানি দুপুরে যে রেস্ট নিয়েছিলাম একটু পরিষ্কার করে নিলাম। তারপরে তো দেখলে মুদিখানার ফর্দ করলাম, তারপরে নিজেকে একটুখানি গুছিয়ে নিচ্ছি, এতে মুখে একটুখানি ফেস প্যাক লাগিয়ে মুখটা একটু ধুয়ে নেব। তারপরে তো সন্ধ্যেবেলা এলে ধরো মুড়ি টুড়ি খাওয়া আছে, ছেলেকে পড়তে বসাবো, তারপরে রাতের খাওয়া দাওয়ার জোগাড় আছে, তারপর একটার পর একটা চলতেই থাকবে, তো আর সময় পাবো না গো। তো যখনই সময় পাই টুকটুক করে একটুখানি নিজের জন্য পাঁচ দশ মিনিট টাইম বার করে নেওয়ার চেষ্টা করি। তো এই যে মুখটা এখন ক্লিন করে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়ে চলে এলাম। তো একটু মুখটা সারাদিন পর ধুলে না খুব ভালো লাগে জানো তো, খুব ফ্রেশ লাগে এবং খুব হালকা লাগে। তো যাই হোক, শুধুমাত্র নিজের ধোয়ার জন্য না, এইটা কী বলো তো, মানে নিজে যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে বা নিজে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, বাচ্চাটাও সেরকমই শিখবে। তো দেখো হয়ে গেছে আমার। তো এইদিকে আমার চলেও এসেছে ভেজিটেবিল চপ। তো প্রত্যেকের জন্য দুটো করে ভেজিটেবিল চপ নিয়ে এসেছিলো।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।